কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
রং তুলিতে ফুটিয়ে তোলা এ যেন অবিকল Mamata Shankar. প্রখ্যাত অভিনেত্রী ও নৃত্যশিল্পী মমতা শঙ্করের প্রতিকৃতি এঁকে তাঁকে উপহার দিলেন পল্লবী ঢালি নামের এক তরুণী। পায়েল সরকার অর্গানাইজেশন আয়োজিত স্টার লাইট অনন্য সম্মান দু হাজার পঁচিশ অনুষ্ঠানের মঞ্চে পল্লবী মমতা শঙ্করের হাতে নিজের আঁকা প্রতিকৃতি তুলে দেন। ক্যানভাস হাতে নিয়ে আবেগে আপ্লুত হয়ে যান Mamata Shankar.
ইউজুয়ালি আমি খুব খুঁতখুঁতে, অনেকেই ছবি এঁকে গিফট করে, সবসময় নিজের ছবিকে নিজের মতো লাগে না। কিন্তু এই প্রথম একটা ছবি দেখলাম যে হ্যাঁ, এটা তো সত্যি আমাকে একটু বেশি সুন্দর করে দিয়েছে, আমি অত সুন্দর সুন্দর করে দিয়েছে। খুব সুন্দর হয়েছে পল্লবী, আমি তোমার জন্য মানে তোমার খুব ভালো হোক, তুমি জীবনে অনেক অনেক উন্নতি করো।
মমতা শঙ্করের কাছে এমন প্রশংসা ও প্রতিক্রিয়া শুনে অনুপ্রাণিত পল্লবী।